আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেকে আমারে বলে যে আপনি খালি ঘরের ভিতর থেকে ভিডিও দেন, বাহিরে ভিডিও দেন না। আসলে ভাই, বাহিরে ভিডিও করা নিষেধ, বুঝছেন? বাহিরে রাস্তাঘাটে ভিডিও করা নিষেধ এখানে। এরপরেও একটা ভিডিও করলাম শুক্রবারের দিন, রোডঘাট খালি। এই যে দেখেন বাসা বাড়ি কীরকম এখানের, ঠিক আছে? আমি যেখানে থাকি এই এরিয়াটা আর কি। ওই যেটা হচ্ছে মসজিদ, ওই যেটা মসজিদ দেখছেন, এখানে আমরা নামাজ পড়ি। আর এটা হচ্ছে আমরা এখানে আড্ডা টাড্ডা দিই, এখানে চায়ের দোকান, ঠিক আছে? দেখেন, এটাই হচ্ছে বাহিরে। বাহিরে ভিডিও করা নিষেধ, অনেকে ভিডিও করলে এখানে মাইন্ড করে। তে আমরা চাই না যে আমাদের বাঙালিদের বদনাম হোক, কইব তুই ভিডিও করস কে লিগা, মুসলমান দেশ তো, বুঝতে পারেন না, ভিডিও করলে মাইন্ড করে ওরা। তো আজকে ভাবছি যে একটা ভিডিও দিয়ে আপনারা দেখেন সবাই এই দোকানপাট, ঠিক আছে? এটা হচ্ছে ফলের দোকান, এই ফল এখানে আমরা ফল টল কিনি। মুদির দোকান। তো এটা হচ্ছে আর কি মিশর। এইখানে আমি তো মনে করেন একটা ছোটো এলাকায় থাকি, ছোটো গলি। তো মিশর তো আর ছোটো রাষ্ট্র না, অনেক বড় রাষ্ট্র মিশর। ইজিপ্ট অনেক বড়, বাংলাদেশের মতো কয়টা হইব সঠিক বলতে পারি না, অনেকটি হইব, ঠিক আছে? এই যে দোকান, তো এটা হচ্ছে এখানে আমরা আড্ডা টাড্ডা দিই, একটু ঘুরি, কেনাকাটা করি এখানে হালকা পাতলা। এটা কায়রো শহরের পাশেই, ঠিক আছে ভাই? আচ্ছা, আজকে এই পর্যন্তই। বেশি ভিডিও করলে মাইন্ড করবো মানুষে। রেখে দিই। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।